হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে একটা ছোট্ট একটা রেসিপি তরকা, জানি সবাই পারো, যারা যারা না পারো নতুন তাদের জন্য ভিডিওটা। আর যেহেতু এটা আমি দোকানে করছিলাম তাই ভাবলাম যে ছোট্ট করে তোমাদের ভিডিও শেয়ার করে দিই। তো দেখতে পাচ্ছি এখানে তেল দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে আদা রসুন বাটা, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার তোমরা তেলটা পরিমাণ মতন দেবে, মানে কতটা তরকা করবে তোমরা সেই আন্দাজে। এখানে আমাদের অনেকটা তরকা, তার জন্য তেলটা সেই পরিমাণ মতন দেওয়া হয়েছে। এবার চলে যাচ্ছে হলুদ, তারপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো আমি এর মধ্যে ধনে গুঁড়ো। পরপর সব গুঁড়ো মশলাগুলো দেবো। এবার দিয়ে দিচ্ছি আমি ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমাদের পরিমাণ মতন তোমরা দেবে, ঠিক আছে? তো সব মিশ্রণ একসাথে মিক্স করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আমি ডালে যেহেতু একবারে লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম তার জন্য আমি সামান্য লবণ দিচ্ছি, পরে চেক করে যদি লাগে তাহলে আবার দেবো। দেখো সব মশলা কষানো হয়ে যাওয়ার পরে এখানে সেদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। ডাল আর মশলার সাথে ভালো করে মিক্স করে নেব। এটা আমি যেহেতু রেস্টুরেন্টের জন্য করছি, এর জন্য আমি কিন্তু অন্যরকম করছি। এটা আবার ফ্রাই করা হবে, সেটা তোমাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে সব কষানো হয়ে যাওয়ার পরে আমরা কিছুক্ষণ এটাকে হতে দেবো। এবার তোমাদের বলে দিই, যারা তোমরা বাড়িতে বানাতে চাও তারা শুকনো লঙ্কা তেজপাতা আগে দেবে, দেওয়ার পরে তোমরা ওখানে কাঁচা লঙ্কা কুচি আর তোমরা পেঁয়াজ কুচি করে নেবে, ডুমো ডুমো করে, মানে ছোট ছোট করে দিয়ে তোমরা ওটাকে ভেজে নেবে, হালকা ব্রাউন কালার করে ভেজে তারপরে তোমরা আদা রসুন পেস্টটা দেবে। দেখলে আমার এখানে হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে তড়কা মারছি। দেখো কড়াইটা গরম করে নিয়েছি, তার মধ্যে সামান্য একটু তেল দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ এই যে পেঁয়াজ কুচি নিয়ে নেওয়া হচ্ছে এখানে। তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি।
এবার ঝালটা তোমাদের পরিমাণ মতন তোমরা কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করতে পারো। আমি যেহেতু গুঁড়ো শুকনো লঙ্কাটা ব্যবহার করেছি কালারের জন্য। তারপরে এখানে দিয়ে দিচ্ছে দেখো ডিম। এবার ডিমটা ভালো করে তার সাথে মিক্স করে নিচ্ছে, দেখতে পাচ্ছ পুরো ভুজিয়ার মতন করে। তোমরা বাড়িতে করলে ডিমটাকে আলাদা কড়াইতে ভেজে এভাবে ভুজিয়ার মতন করে নামিয়ে নেবে। যখন তরকাটা ফুটবে তখন তোমরা সেটাকে ডিমটাকে দিয়ে আবার মিক্স করে নেবে। সেদ্ধ করে রাখা ডালটা এবার দিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাবো আদা রসুন পেস্ট আর পরে দিইনি। আর এখানে দিচ্ছি কাসুরি মেথি, আর এখানে দিচ্ছি তড়কা মশলা। ব্যাস এটাকে ভালো করে মিক্স করে তোমরা যতটা গ্রেভি রাখবে বা যতটা শুকনো রাখবে সেই হিসাবে তোমরা কিন্তু রেখে তুলে নিতে পারো। এর মাঝে তোমরা লবণটা চেক করে নেবে।
আমি এই যে যখন তরকাটা সেদ্ধ করেছিলাম বা কষিয়েছিলাম তখন কিন্তু আমি লবণটা কম দিয়েছিলাম। তো এখানে স্বাদ মতন আবার লবণ অ্যাড করা হচ্ছে কম বেশি। তো মিক্স করা হয়ে গেছে আর আমাদের এখানে কিন্তু তরকারিটা পুরোপুরি রেডির দিকে। ব্যাস শুধু ধনে পাতা দিলে আবার একটু মিক্স করে নাও আর নামিয়ে ফেললে আমাদের এখানে তরকারিটা রেডি। তোমরা এইভাবে যদি বানিয়ে খাও তাহলে বুঝতে পারবে আসলে তরকার টেস্টটা কীরকম। আমাদের হাফ তরকা অর্ডার ছিল, সেটাকেই বানানো হয়েছে। তো এই ছিল ভিডিও, কেমন লাগলো জানিও। Thank you ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থেকো, টাটা।